psl শেষে রিয়াদ হোসেন ও মেহেদী হাসান মিরাজ পাকিস্তানে থেকে গেছেন। কালই যে পাকিস্তানের বিপক্ষে Bangladesh এর টি-20 সিরিজ শুরু। সাকিব আল হাসান হয়তো পাকিস্তান ছেড়েছেন। সাকিব আল হাসান গত বছরই আন্তর্জাতিক টি-20 থেকে সরে দাঁড়িয়েছেন। টি-20 না ছাড়লেও তিনি হয়তো দলে থাকতেন না। রাজনৈতিক পট পরিবর্তনের পর সাকিব যে দেশেই ফিরতে পারেনি, তাকে বিবেচনা করা হয়নি চ্যাম্পিয়ন্স ট্রফিতেও। যদিও বিসিবি পরিচালক ইফতেখার রহমান বলেছেন, সাকিবের জন্য বাংলাদেশ দলের দরজা খোলা। সাকিব সর্বশেষ Bangladesh এর হয়ে খেলেছেন গত বছরের অক্টোবরে ভারতের বিপক্ষে কানপুরের দ্বিতীয় টেস্টে। সে ম্যাচের আগেই সাকিব ঘোষণা দিয়েছিলেন তিনি দেশের মাটিতে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টেস্ট খেলে বিদায় নিতে চান। তবে রাজনৈতিক কারণে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে শেষ ম্যাচ খেলা হয়নি তার। কারণ সাকিব ছিলেন ক্ষমতাচ্যুত রাজনৈতিক দল আওয়ামী লীগের সংসদ সদস্য। দলটি গত বছর ৫ আগস্ট ক্ষমতা হারায়। এরপর থেকে সাকিব আর Bangladesh এ ফেরেননি। এর মধ্যে অ্যাকশনের কারণে বোলিং থেকেও নিষিদ্ধ হন। তা থেকে সাকিবের মুক্তি মেলে গত মার্চে, প্রায় ৬ মাস পর। প্রতিযোগিতামূলক ক্রিকেটে ফেরেন সদ্য শেষ হওয়া psl দিয়ে। অনেকদিন পর সাকিবকে মাঠে দেখার পর তাই Bangladesh এ সাকিবের ভবিষ্যৎ নিয়ে আলোচনা হচ্ছে। সোমবার এক সংবাদ সম্মেলনে বিসিবি পরিচালক ইফতেখার রহমান বলেছেন, সাকিব সবসময় নির্বাচক এবং টিম ম্যানেজমেন্টের বিবেচনায় থাকবে। সে যে কোনো দলের জন্য সম্পদ, একজন বিশ্বমানের ক্রিকেটার। সে তার বোলিং অ্যাকশন শুধরে ফিরেছে, তাই টিম ম্যানেজমেন্ট তার দিকে নজর রাখবে। নিশ্চয়ই সাকিবের সঙ্গে আমাদের সম্পর্ক শেষ হয়নি। নিষেধাজ্ঞার পর মাত্র কয়েকটি ম্যাচ খেলেছে সাকিব। আরও কয়েকটি ম্যাচ খেলুক, তারপরেই বলা যাবে সে জাতীয় দলে ফিরবে কিনা। Bangladesh এর দলের সাম্প্রতিক ফর্ম নিয়ে ইফতেখার বলেছেন, দলটি তুলনামূলকভাবে নতুন চারজন সিনিয়র খেলোয়াড় মানে সাকিব, তামিম, মুশফিক ও মাহমুদুল্লাহ ছাড়াই খেলছে। দলে একটা শূন্যতা তৈরি হয়েছে। আমার মনে হয় এখনকার তরুণদের মধ্যে প্রতিভা আছে, কিন্তু সেটা দেখাতে পারছে না। আমি আগেও বলেছি, তারা যত বেশি খেলবে ততই উন্নতি হবে। আমরা যেই অবস্থানে আছি সেখান থেকে শুধু ওপরের দিকেই যাওয়া সম্ভব।